আপনারা শুনছেন নবকল্লোলের প্রেমের গল্প, অর্পণ মল্লিকের কণ্ঠে। গল্প Tomakei, Shudhu Tomakei. লেখক Tapan Bandyopadhyay. বিয়েবাড়ির রংচঙে গেটটা পেরোতেই তুনির দেখল হইচই, ঘন ঘন শাঁখের বেজে ওঠা, হুলুধ্বনি, রঙিন সাজে অজস্র নারী ও পুরুষের হাসি ঠাট্টা, হন্তদন্ত ঘোরাঘুরি, সব মিলিয়ে দারুণ আর দুর্দান্ত হয়ে আছে পরিবেশ। সে নিজেও পরেছে কোরা কাপড়ের কুঁচি দেওয়া ধুতির উপর সোনালি সুতোয় কাজ করা কোরা পাঞ্জাবি। এমনটি জবরজং হয়ে কখনো সাজে না সে, কিন্তু আজ বর্ণালী প্রায় জোর করেই সাজিয়েছে এভাবে। বলেছে, দেখ তুনির, তুই না হয় ওম্যান হেটার, কিন্তু সমাজ বলে একটা ব্যাপার আছে না? লোকের বাড়ি যাবি, একটা পুরনো হাওয়াই শার্টের সঙ্গে তোর ওই ল্যাতপ্যাতে পাতলুন এ যুগের বিয়েবাড়িতে বেমানান। বর্ণালী তার কলেজের বান্ধবী। কলেজ থেকে বেরোবার পর আর সব বন্ধুবান্ধবী ফুটে গেলেও বর্ণালীটা কি করে যেন টিকে আছে এখনো। তুনির তাকে যেমন হ্যাটা করে, তাতে সেও আর কতদিন টিকবে বলা মুশকিল। আজও বর্ণালী তাকে এরকম কিম্ভূত পোশাকে সাজবার প্রস্তাব দিতেই সে খাট থেকে পড়ে যাওয়ার মতো মুখ করে বলেছিল, are you mad Barna? আমাকে জোকার করে বিয়েবাড়ি নিয়ে গেলে তোরই বদনাম রটে যাবে। ভাববে বর্ণাটার মাথায় নির্ঘাত ক্যারা ঢুকেছে, নইলে এরকম একটা ক্যাডাভেরাস বন্ধু জোটায়। তাই বলে তোর ওই বেকার ছেলেদের মতো ড্রেস কেন? তুনির কিছু কমতি যায় না, চেনা বামুনের পইতে লাগে না, তুনির চৌধুরীর ড্রেস লাগে না। আমি এখন রীতিমতো ডেপুটির চাকরি করি। তারপরে তুই বলবি আমি বেকার? তোকে বেকার বলিনি, বলেছি তোর ড্রেসকে। কি যে সব আদ্যিকারের ড্রেস বানিয়েছিস, কোনো মেয়েই তোকে পছন্দ করবে না, দেখিস। তুনির হেসে উড়িয়ে দেয়, আমি কি অন্য ছেলেদের মতো হ্যাংলা যে মেয়েদের মনোরঞ্জন করতে জোকার সেজে ঘুরে বেড়াবো? সে তোদের অন্য বন্ধুরা ঘুরতে পারে, এই তুনির শর্মারও সব লাগে না। তাছাড়া আমি এখনো মনে করি মেয়েরা হলো নেসেসারি ইভিল। বর্ণালী তার এই বন্ধুটির কথাবার্তার হুল সম্পর্কে বহু অভিজ্ঞ। তার পিঠে একটা ছোট্ট চাপড় মেরে বলল, ঠিক আছে, যারা বেশি মেয়েমুখ হয় তারাই এ ধরনের কথা বলে। এখন যা বলছি মন দিয়ে শোন। তোর লাস্ট জন্মদিনে যে পাঞ্জাবির সেটটা আমি প্রেজেন্ট করেছিলাম, সেটা তো যেমন দিয়েছিলাম তেমনই পড়ে আছে। আজ সন্ধেবেলা ওটা ভাঙবি, এর কোনো নড়চড় হবে না। যদি না পড়িস তাহলে তোর সঙ্গে আমার সম্পর্কের আজকেই ইতি। আমাদের বন্ধু পিয়াসির বিয়ে, মাইন্ড it. পিয়াসি তোকে নিয়ে যাওয়ার দায়িত্ব আমাকেই দিয়েছে। বলেছে
Sample complete. Ready to continue?